জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফলাফল আজ প্রকাশ করা হয়েছে। এই ভিডিওতে আমি একটা ওয়েবসাইট আপনাদের সাথে শেয়ার করে দিব, যে ওয়েবসাইটে আপনার রেজাল্ট আপনি এক মিনিটেই চেক করতে পারবেন। তো চলুন কিভাবে দেখতে হবে। রেজাল্ট দেখার জন্য এই ওয়েবসাইটটিতে আসতে হবে। এই ওয়েবসাইটটির লিঙ্ক অ্যাড্রেসটা আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে দিয়ে রাখবো। ওয়েবসাইটটিতে আসার পরে কিন্তু আপনার সামনে এরকম আসবে। এবার দেখুন এক্সামিনেশন নেম, এখানে সিলেক্ট এক্সামিনেশন নেম এখানে ক্লিক করলে bachelor degree honours second year এটা ক্লিক করবেন। এরপর কলেজ কোড দিতে হবে। আপনার অ্যাডমিট কার্ডে আপনার কলেজ কোডটা থাকবে, হ্যাঁ, তো আপনার কলেজ কোডটা আপনি এখানে দিয়ে দিবেন। কলেজ কোড দেওয়ার পরে এবার এক্সাম রোল দিতে হবে। আপনার যে অ্যাডমিট কার্ড রয়েছে সেখানে এক্সাম রোল আর রয়েছে, সেই রোলটা আপনি এখানে দিয়ে দিবেন। আমি এখানে এক্সাম রোল দিচ্ছি। এরপর রেজিস্ট্রেশন দিতে হবে, এখানে একটা রেজিস্ট্রেশন নাম্বারটাও দিয়ে দিচ্ছি। আপনার এক্সাম রোল, রেজিস্ট্রেশন এগুলো কিন্তু ঠিকঠাকভাবে দিয়ে দিতে হবে। এরপর দেখুন এক্সাম ইয়ার, এখানে 2023 দিবেন। এরপর সার্চ রেজাল্টে ক্লিক করবেন। এর মধ্যে কিন্তু এরকমভাবে রেজাল্টটা চলে আসবে। যেমন এই শিক্ষার্থীর রেজাল্টটা দেখতে পাচ্ছেন, এই শিক্ষার্থী প্রমোটেড এবং তার কোন কোর্সে সে কত পেয়েছে সেটি কিন্তু এখানে দেখাচ্ছে। আর এখানে দেখুন bachelor degree honours second year 2023 দেওয়া আছে, রেজাল্ট শিট বা মার্কশিটের মধ্যে এটা দেওয়া আছে। যাই হোক, আপনারা আপনার রেজাল্ট চেক করে নিতে পারবেন। অনেক সময় এক মিনিটের মধ্যে হয়ে যায়, আবার কিছু সময় সময় লাগবে। যাই হোক, এভাবেই রেজাল্টটা দেখে নিতে হবে।